আবার উত্তপ্ত পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি খেজুরি দু নম্বর ব্লকের নিচ কসবায় আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে বিক্ষোভের মুখে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বিকেলে কাঁথির এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী আসামিকে গ্রেপ্তার করার জন্য নিচ কসবায় ঢুকলে লাঠি হাতে পুলিশকে ঘিরে ধরে এলাকার বিজেপি মহিলা ও পুরুষ কর্মীরা। সামনের সারিতে ছিলেন এলাকার মহিলারা, বিজেপি কর্মীরা। লাঠি ঝাঁটা হাতে দীর্ঘক্ষণ পুলিশকে ঘিরে চলে বিক্ষোভ। কাঁথির এসডিপিও নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনীকে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়। উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। যদিও পুলিশের তরফ থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আজকে বিজেপি নিচকসবা অঞ্চলে প্রশাসনের সামনে যে দুর্ব্যবহার করেছে, বিজেপিকে আমি তীব্র ধিক্কার জানাই। বিজেপি যেভাবে তাণ্ডব অত্যাচার চালাচ্ছে দু নম্বর ব্লকে তিনটা অঞ্চল পেয়ে ঘর বাড়ি ভাঙচুর, লুটপাট প্রতিনিয়ত তারা করছে, কিন্তু মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। কারণ বিজেপি এখনও ক্ষমতায় আসেনি পশ্চিমবাংলায়, যেভাবে তাণ্ডব চালাচ্ছে সাধারণ মানুষ এই বিজেপিকে ধিক্কার জানিয়েছে। তাই বিজেপি ভাইদেরকে বলছি, আপনারা ভালোবাসার রাজনীতি করুন। এভাবে হিংসা বিবাদ ছড়িয়ে দিয়ে মানুষের ঘর বাড়ি ভাঙচুর করে মহিলাদের প্রতি অত্যাচার করে এভাবে রাজনীতি করা যায় না। তা এই একদিন দেখবেন, এই যে সাধারণ মানুষের প্রতি আপনারা অত্যাচার করছেন, সেই মানুষ আপনাদেরকে লোকসভায় যোগ্য জবাব দেবে। তৃণমূল কংগ্রেসের পাশে সাধারণ মানুষ আছে, সবসময় থাকবে। নমস্কার।
এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। নিজ কসবা অঞ্চলে পুলিশ বিজেপি নিরপরাধ কর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য ঢুকেছিল, তাই এলাকার মা বোনেরা রুখে দাঁড়িয়েছে।
নমস্কার, আমি সুব্রত দাস, খেজুরি এসসি ফোর মণ্ডলের সম্পাদক। আপনারা দেখেছেন যে নিচকসবা অঞ্চলে এখন আমরা দেখেছি যে বর্তমানে পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তারা আজকে বেছে বেছে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত নিরপরাধ কর্মীদেরকে অ্যারেস্ট করার জন্য মরিয়া হয়ে লেগেছে এবং তারা গেছিল। সেই কারণে আমাদের এলাকার মাতৃশক্তি যিনারা রয়েছেন তারা এই দলদাস পুলিশের বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং তাদের এই অত্যাচার, এই অন্যায় অত্যাচারকে মেনে নিতে পারেনি। তাই অ্যারেস্ট করতে যাওয়ার সঙ্গে সঙ্গে এলাকার সমস্ত মাতৃশক্তি বেরিয়ে এই খাকি উর্দিধারী দলদাস তৃণমূলের এই উর্দিধারী পুলিশগুলোকে বিতাড়িত করেছে এলাকা থেকে এবং তারা বুঝিয়ে দিয়েছে যে অন্যায়ভাবে গণতন্ত্রকে ধ্বংস করে ভারতীয় জনতা পার্টির নিরপরাধ কর্মীকে ধরা যায় না। যোগ্য জবাব এলাকার মানুষ দিয়ে দিয়েছে। আগামী দিনে এই পুলিশ প্রশাসনকে কাউকে নিরপরাধ কোনো কর্মীকে অ্যারেস্ট করতে গেলে সাতবার ভাবতে হবে যে ভারতীয় জনতা পার্টি ন্যায়নীতি আদর্শ পরায়ণ দল এই অন্যায় অত্যাচার মেনে নেবে না, তার জন্য লড়াইটা দেবে। নমস্কার।
অপরদিকে এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস।